Hello everyone, welcome to my YouTube channel Bedo Basu, আর আমি হলাম বেদো। অনেক দিন পর তোমাদের সাথে আবারও একটা ভ্লগ শেয়ার করছি। জানি এখন আর তেমন লম্বা ভিডিও শেয়ার করা হয় না, কারণ সত্যি বলতে এখন আর সেরকম ভিডিও শ্যুট আমি করিই না। আমি মনে প্রাণে চাই যে 3 মিনিটের বেশি একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করি, কিন্তু যখন এডিট করতে বসি তখন দেখি সেই গিয়ে 2 মিনিট 50 সেকেন্ড, 56 সেকেন্ডে গিয়ে থেমে যায়। আর সত্যি কথা বলতে মন থেকে এখন আর ইচ্ছেও করে না, জানো তো, ভিডিও বানানোর জন্য। যেটুকু ভিডিও ফোনে থাকে সেটাই তোমাদের সাথে কেটে কুটে এডিট করে শেয়ার করার চেষ্টা করি। সো চলো আর ব্যাট না বকে ভিডিওটা শুরু করা যাক। আশা করি বুঝতেই পেরে গেছো যে আজকে আমার জন্মদিন, অর্থাৎ 10ই জুন। তাই তোমাদের সাথে আমার বার্থডে ভ্লগ পার্ট 1 নিয়ে চলে এসেছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, খুব শীঘ্রই কিন্তু আমার বার্থডে ভ্লগ পার্ট 2ও চ্যানেলে চলে আসবে। একসাথে ভিডিওগুলো বানাইনি, তাহলে অনেক লম্বা হয়ে যেত, কেউ আর দেখতোই না। তো বুঝতেই পারছো, সকালে শুরুটা হয়েছিল বাবা মার আশীর্বাদ আর একরাশ ভালোবাসা নিয়ে। ছোট ছোট শর্টস ভিডিও বানিয়ে এর আগেই বার্থডে রিলেটেড তো অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করেই দিয়েছি, তোমরা তো অনেক কিছু ডিটেলসে জেনেই গেছো। তবুও বার্থডে গিফটে আমি কী কী পেয়েছি, বাবা মা কী কী দিয়েছে, প্রিয় মানুষটা কী কী দিয়েছে বা সবাই কী কী দিয়েছে, সেটার একটা অন্য ভিডিও আমি আপলোড করব, কারণ একসাথে আপলোড করলেই বললাম না অনেক বড় হয়ে যেত, ব্যাপারটা ভালো লাগতো না। জন্মদিন আসা মানেই বয়স এক ধাপ করে বেড়ে যাচ্ছে, মৃত্যুর দিকে একটু একটু করে এগিয়ে যাচ্ছি। আনন্দ হয়, আবার দুঃখও হয় মনে মনে যে এই তো একদম ছোট্ট ছিলাম, হঠাৎ করে এত বড় কী করে হয়ে গেলাম বুঝেই উঠতে পারলাম না। থাক গিয়ে সেসব কথা, জ্ঞানের বাণী। জন্মদিন বলে কথা, দুপুরের মেনুতে স্পেশাল কিছু থাকবে এটাই স্বাভাবিক। মা প্রচুর আইটেম রান্না করেছিল, মাছ, মাংস, 5 রকমের ভাজা, সাথে দই, মিষ্টি এসব তো ছিলই, পায়েসও ছিল। কিন্তু এত খাবার তো আমি একসাথে খেতে পারি না, তাই যতটা পেরেছি খাওয়ার চেষ্টা করেছি। আর বার্থডে বলে কথা, আমার প্রিয় মানুষটা আমার বার্থডে সেলিব্রেশন করবে না তা তো হতেই পারে না। বিকালবেলা রেডি সেডি হয়ে পুরো ও তো আমায় সারপ্রাইজ দিয়েছিল। আর এই যে সুন্দর ডেকোরেশনটা ও সবটা নিজের হাতে করেছিল। ডেকোরেশনটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। আর কেকটা আমি আরও একসাথেই কিনতে গিয়েছিলাম, কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় আমার মনটা একদম খারাপ হয়েছিল। কেকটা বাড়িতে এনে ফ্রিজে ভরতে একদম ভুলে গিয়েছিলাম, তাই পুরো কেকটাই না গলে গিয়েছিল। প্রচণ্ড দুঃখ, আমার তো প্রায় কান্নাই পেয়ে গিয়েছিল, কিন্তু কিছু করার নেই, তবুও ওই কেকটাই কোনো রকমে কাটলাম। মোমবাতিটা জ্বালাতে গিয়ে এমন হাতে ছ্যাঁকা খেয়েছি যে বলার কথা না। দেশলাইটা এতটাই গরম ছিল যে আমার হাতটা পুরো জ্বলে গেছে। তারপরে নিজে কেক কেটে নিজেই একটু খেয়ে নিলাম প্রথমে, তারপরে মা আমাকে খাইয়ে দিল, আমি মাকে খাইয়ে দিলাম, প্রিয় মানুষটাও আমাকে একটু কেক খাইয়ে দিল। তো আজকের দিনটা এভাবেই আনন্দ মজা করে আমার না সত্যি ভীষণ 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 ভালো কেটেছে। এত সুন্দর একটা দিন আমাকে উপহার দেওয়ার জন্য প্রিয় মানুষটাকে আমি আর thank you বলে ছোট করতে চাই না। সত্যি বলছি ভাদুড়িবাবু, আমি ভীষণ খুশি হয়েছি রে।